কেন? এটা প্রথম প্রশ্ন আপনাদের উদ্দেশ্যে। আলোচনা একবার নয়, একাধিকবার হতে পারে, একাধিকবার যাব আমরা, যতক্ষণ না আমাদের দাবি, শুধু দাবি না, ন্যায্য দাবি, সেটা পূরণ হবে, ততদিন এই আন্দোলন চলবে। আমরা প্রশাসনের কাছে অনুরোধ করেছিলাম যে আপনারা আমাদের এখানে যে অবস্থান বিক্ষোভ চলছে, আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিন। এখানকার স্থানীয় প্রশাসন যারা আছে, আমরা অস্বীকার করি না, তারা দ্ব্যর্থহীনভাবে আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। আমরা অভিনন্দন জানাই ফোরামের পক্ষ থেকে। তার সাথে সাথে আজকে এখানকার যারা রয়েছেন বিভিন্ন অ্যাডমিনরা, আমরা একত্রিতভাবে সংঘবদ্ধভাবে এসএসসি চেয়ারম্যানের সাথে যোগাযোগ করতে সক্ষম হই। আমরা ওনাদের কাছে বলি যে আমাদেরকে দেখা করবার জন্যে উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন, শব্দটা মাথায় রাখবেন, আশ্বস্ত করেছে। উনি দেখা করবেন বিকেল চারটের সময়। উনি দুই চারজন প্রতিনিধির কথা বলেছিলেন। আমাদের ফোরামের পক্ষ থেকে ডিমান্ড ছিল দশ থেকে বারো জন, কিন্তু শেষ পর্যন্ত দশ জনে ওনাকে রাজি করাতে পেরেছি। তার সাথে সাথে এটাও আপনাদেরকে বলছি, আমরা মানবিক অমানবিক নয়। এই এসএসসি ভবনের মধ্যে যারা অবরুদ্ধ অবস্থায় রয়েছেন, আজকে এই অবস্থার জন্য আমরা যারা রাস্তায় পড়ে রয়েছি তারা দায়ী নয়, দায়ী হচ্ছে আপনার উপরের তলায় যারা আছে তারা। আমরা নিশ্চিতভাবে এখানকার স্থানীয় প্রশাসন আমাদেরকে বলেছিলেন যে যারা মহিলারা রয়েছে তাদেরকে, আর দুজন বয়স্ক আছে তাদেরকে ছেড়ে দেবার জন্যে, বাকি টোটাল আঠাশ জন আছে, বাকিদেরকে রাখার জন্য আমরা অ্যাপ্রোচ করি। আমরা বলি আমরা বলি এটা প্রশ্ন, এটা আমাদের ডিমান্ড, আমরা বসা পর্যন্ত আমাদের এটা আটকে রাখবো। শেষমেশ যেটা হয়েছে, আমরা মহিলা যারা রয়েছেন ভিতরে তাদেরকে আমরা আস্তে আস্তে যেতে দেব, কিন্তু পরিষ্কারভাবে পরিষ্কারভাবে বলে রাখি, বাকি যারা রয়েছে মহিলা এবং বয়স্ক দুজন বাদ দিয়ে বাকিরা প্রত্যেকে এখানে অবরুদ্ধ অবস্থাতেই থাকবে এই ঘরের মধ্যে, যতক্ষণ না পর্যন্ত আমাদের ওখানে আলোচনা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই ঘরের মধ্যেই তারা থাকবে।
বন্ধু, লড়াইয়ের ময়দান ছাড়া নয়। আমি আবারও মনে করিয়ে দিচ্ছি, আলোচনার টেবিলে বসা মানে আলোচনার টেবিলে বসা মানেই সেটা যে সদর্থক হবে, আমাদের সব দাবি পূরণ হবে এমনটা নয়। কিন্তু আমাদের দাবি ন্যায্য দাবি, যতক্ষণ না পর্যন্ত সমস্ত দাবি পূরণ হচ্ছে এই রাস্তা, এই রাজপথ আমরা ছাড়ব না। পরিষ্কার করে আপনাদেরকে জানিয়ে গেলাম। আপনারা প্রশাসনের সাথে আমরা যেভাবে সহযোগিতা করছি, আমাদের যে অবস্থান বিক্ষোভ চলছে সেটা অনির্দিষ্টকালের জন্য, যতক্ষণ না দাবি পূরণ হচ্ছে এ দাবি, এ লড়াই, এ লড়াই সংগ্রাম, এ প্রত্যেকটা শিক্ষক শিক্ষাকর্মীর অর্জিত অধিকার রক্ষার লড়াই, এ লড়াই জারি থাকবে।